চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক কমিটি ঘোষণা করায় দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে দক্ষিণ জেলা বিএনপির উদ্যোগে বর্ণাঢ্য আনন্দ মিছিল অনুষ্ঠিত হয়েছে। এতে দক্ষিণ জেলার সকল উপজেলা থেকে বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা অংশগ্রহণ করে। মিছিল শুরুর আগে সভায় সভাপতিত্ব করেন দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক ইদ্রিস মিয়া এবং সঞ্চালনা করেন লায়ন মোহাম্মদ হেলাল উদ্দিন। প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সহ সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার মীর হেলাল উদ্দিন।
বাংলাদেশে কোন নেতা আছে আন্দোলনের নেতৃত্ব দিয়েছে, ইনশাল্লাহ প্রধানমন্ত্রী হবে, সেই নেতা রহমান, রহমান, তারেক। ৭১ সালে স্বাধীন করেছিল আমাদের দলের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান।
আরও বক্তব্য রাখেন চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক এরশাদুল্লাহ, পটিয়ার সাবেক সংসদ সদস্য গাজী মোহাম্মদ শাহজাহান জুয়েল, দক্ষিণ জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আলী আব্বাস ও যুগ্ম আহ্বায়ক মিশকাতুল ইসলাম চৌধুরী পাপ্পা। এই বর্ণাঢ্য আনন্দ মিছিল নিয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করেন বোয়ালখালী বিএনপি, যুবদল, ছাত্রদল, কৃষক দল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল, অঙ্গ সংগঠন নেতৃবৃন্দ সহ উপজেলা বিএনপির সাবেক সভাপতি আলহাজ আজিজুল হক চেয়ারম্যান, উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক শওকত আলম, ৬ নং ওয়ার্ড বিএনপির সভাপতি হাজী আবু আক্তার, পৌরসভা যুবদলের আহ্বায়ক লোকমান, যুগ্ম আহ্বায়ক ইমরানুল হক জিকু, উপজেলা বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক আবুল হাশেম, সাবেক সদস্য সচিব নুরুল করিম নুরু, সাবেক যুগ্ম আহ্বায়ক সরোয়ার আলমগীর, জয়নাল আবেদিন, জেলা যুবদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ আজগর, সহ সভাপতি জসিমউদ্দিন মেম্বার, প্রচার সম্পাদক শহীদুল আলম, পৌর যুবদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ নাসির, উপজেলা শ্রমিক দলের সভাপতি আকরাম হোসেন দুলাল, পৌরসভার সভাপতি মোহাম্মদ কফিল, সাধারণ সম্পাদক মিজান, ছাত্রদল নেতা এনামুল হক সচিব, জামশেদ জিশান, জুনাইদ সহ অনেকেই।
সম্পাদক মীর হেলালকে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং সাথে সাথে আমার নেতা আসাদুল্লাহ ভাইকে আমি ধন্যবাদ জানাই। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কর্মীদেরকে বলবো, নেতাদেরকে বলবো, দীর্ঘদিন পর বাংলাদেশ জাতীয়তাবাদী দল দক্ষিণ জেলা শাখার যে কমিটি ঘোষণা করেছে, এই কমিটিকে আপনারা সকলে গ্রহণ করে আপনারা দলাদলি ত্যাগ করে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে সুগঠিত করার জন্য, সুন্দরভাবে সংগঠিত করার জন্য আমি আহ্বান জানাবো। আগামীতে আমাদের দীর্ঘ একটি সমস্যা আমাদেরকে মোকাবেলা করতে হবে। আপনারা জানেন, আগামীতে যে নির্বাচন আসবে, আপনারা ঐক্যবদ্ধভাবে ধানের শীষকে নির্বাচিত করার জন্য সকলে ঐক্যবদ্ধ থাকার অবশ্যই প্রয়োজন। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
চট্টগ্রাম দক্ষিণ জেলা কমিটি নতুন কমিটি দেওয়ার জন্য আজকের যে তারেক রহমানের উদ্দেশ্যে আমাদের যে আনন্দ মিছিল, আজকে আনন্দ মিছিলে সমস্ত দক্ষিণ চট্টগ্রাম থেকে হাজার হাজার নেতা কর্মী উপস্থিত হয়েছে। আমরা বোয়ালখালী উপজেলা থেকে শওকত ভাইয়ের নেতৃত্বে, এরশাদুল্লাহ ভাইয়ের নেতৃত্বে আমরা উপস্থিত হয়েছি। আজকে আমাদের এই দক্ষিণ জেলা থেকে, দক্ষিণ জেলাতে ইতিহাসে যত জাতীয়তাবাদী দলের কমিটি হয়েছে, ইতিহাসের সেরা কমিটি হয়েছে এই দক্ষিণ জেলা কমিটি। দক্ষিণ জেলা কমিটি রাজপথ থেকে যারা উঠে এসেছে তাদেরকে দিয়ে দক্ষিণ জেলা কমিটি ইদ্রিস মিয়া এবং রায়ন হেলালকে দিয়ে যে কমিটি করা হয়েছে দক্ষিণ চট্টগ্রামের সেরা কমিটি। সেই জন্য আমি আমাদের দলের ভাইস চেয়ারম্যান প্রিয় নেতা তারেক রহমানকে বোয়ালখালী পৌরসভার পক্ষ থেকে ধন্যবাদ জানাই এবং প্রিয় নেতা চট্টগ্রাম মহানগর বিএনপির সংগ্রামী আহ্বায়ক জনাব এরশাদুল্লাহকে ধন্যবাদ জানাই এবং শওকত ভাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার মীর হেলাল, আমাদের আরো একজন নেতা চট্টগ্রামের সাংগঠনিক সম্পাদক বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মীর নাসেরের সুযোগ্য সন্তান মীর হেলাল সাহেবকে এই চট্টগ্রাম দক্ষিণ জেলা কমিটি দেওয়ার জন্য আমি বোয়ালখালী পৌরসভার পক্ষ থেকে ওনাকে ব্যক্তিগতভাবে ধন্যবাদ।